Hello everyone, welcome back to my channel Rinki for Supriyo. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আর একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে অনেক সকাল সকাল উঠে এদিকে দেখতে পাচ্ছ স্নান করে রেডি টেডি হয়ে গেছি। তো এদিকে যাব দোকানে, বাবার দোকানে পুজো হবে তাই। তো চলো সেখানেই যাওয়া যাক, সেখানে গিয়ে কথা হচ্ছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা এখানে দোকানে চলে এসেছি। অলরেডি পুজো হয়ে গেছে, কারণ তোমরা সবাই জানো লক্ষ্মী গণেশ পুজো খুব সকাল সকালই হয়। তো পুজো তো হয়ে গেছে, চলো এবার প্রসাদগুলো বাটিতে একে একে সাজিয়ে দিই, কারণ আশেপাশে যে দোকানগুলোতে আছে সেগুলোতে আমাদেরকে এগুলো দিয়ে আসতে হবে। অবশ্য বাবাই যাবে দিতে। তো চলো প্রসাদগুলো এতে আলাদা আলাদা করে তুলে দিই। এই লক্ষ্মী গণেশ পুজোটা খুব সকাল সকালে হয়। আমাদের দোকানে পুজোর কথা ছিল সাতটার সময়, কিন্তু পুরোহিত মশাই আসতে একটু লেট করায় সেটা সাড়ে আটটার দিকে হয়েছে, তাও তাড়াতাড়ি হয়ে গেছে এদিকে। তো চলো প্রসাদগুলো তাদেরকে দিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের গণেশ দাদা, এদিকে দেখো ফুলে পুরো ভর্তি হয়ে গেছে, সব গাছের ফুল তুলে আনা হয়েছিল আজকে। এদিকে মা আর আমি এদিকে একটু ছবি তুলে নিলাম। তো এদিকে পুজো হয়ে গেছে, প্রসাদও দেওয়া হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো আজকে যেমন পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, তেমনই পড়েছে আজকে মায়েদের জন্য ষষ্ঠী। তো এদিকে লুচি ছোলার ডাল এদিকে হবে, আর আমাদের জন্য এদিকে ভাতও হবে। তো এদিকে এসে এসে ছোলার ডালটা করে নিয়েছি, তার সাথে মা করেছে লুচি, আর এদিকে করেছিলাম আলু ভাজা। তো ছোলার ডাল এদিকে কমপ্লিট, এদিকে আলুটা ভেজে নিচ্ছি। তো তাড়াতাড়ি রান্না বান্না সব সেরে চলে এলাম এদিকে মিষ্টির প্যাকেট বানাতে। যেহেতু দোকানে পুজো হয়েছে তা সেহেতু সবাইকে মিষ্টি দিতে হয়, প্যাকেট করতে হয়, তো সেটা আমাদেরই দায়িত্ব প্যাকেট করা। তো এদিকে দেখতে পাচ্ছ প্যাকেট বানাতে বসে গেছি। অলরেডি পঞ্চাশটা থেকে আশিটা পিস এদিকে প্যাকেট অলরেডি হয়ে গেছে, আরও একশো পিস মতো করতে হবে। তো এগুলো রান্না বান্না সেরে করতে হবে, এগুলো করে রাখছি, বানিয়ে রাখছি প্যাকেটগুলো। তো হচ্ছে এইভাবে নিয়ে এসেছিলো, এগুলোকে প্রথমে প্যাকেট তৈরি করতে হচ্ছে, তারপর এগুলোতে মিষ্টি ভরতে হবে।
এই প্যাকেটগুলোতে মিষ্টি ভরে গার্ডার করে কমপ্লিট করে রাখা হয়েছে। তো এগুলো বাবা বিকালে দোকানে নিয়ে যাবে, আরও পঞ্চাশ পিস মতো করতে হবে, সেগুলোই বানাচ্ছি আর কি। তো আমরা শুধু একাই নয়, এদিকে দেখতে পাচ্ছ এক দাদার মেয়ে এসেছে। দাদার মেয়েটাকেও বলেছি প্যাকেট করতে বসিয়ে দিয়েছি। সে আসবে না আসবে না বলছিল, তবুও তাকে রিকোয়েস্ট করায় সে এসেছে। তো চলো তার সাথে পরিচয় করে দিই, তাকে ক্যামেরায় আগে দেখানো হয়নি, দেখে নাও তাকেও। এখানে বাড়িতে বলতে গেলে বাবা বাদ দিয়ে সবাই আমরা প্যাকেট তৈরি করতে ব্যস্ত। ও এদিকে প্যাকেটটা তৈরি করে দিচ্ছে আর আমরা এদিকে মিষ্টিগুলো ভরছি, আর এদিকে দিদাও কাজ করছে, এদিকে মিষ্টিগুলো ভরছে, মা এদিকে গার্ডার করছে। তো আমিও সেম কাজটাই করছিলাম, গার্ডার করা। তো এদিকে দেখো অনেকগুলো প্যাকেট কমপ্লিট হয়ে এসেছে। তো চলো আর বাকি কটা আছে সেগুলো করে নিই। তো পয়লা বৈশাখ প্রত্যেকটা বাঙালির কাছে নতুন বছর নতুন দিন, তো এই দিনটাকে আমরা নতুনভাবেই শুরু করতে চাই। তো এদিকে সব কাজকর্ম সেরে নিয়ে এদিকে বেরিয়ে বেড়াতে বেরিয়ে পড়লাম সবাই মিলে। দাদার মেয়েটা বলছিল ফুচকা খেতে যাবে, তো তার পাশে আজকে বাসন্তী পুজোর সপ্তমী। তো চলো এদিকে আমরা বাসন্তী পুজোর ও যেখানে ঠাকুর উঠেছে সেখানেও ঘুরে আসি, এদিকে ফুচকা খাওয়া হবে। তো চলো তিনজনাই বেরিয়ে পড়লাম। তো সরি, আজকে বাসন্তী পুজোর সপ্তমী নয় ষষ্ঠী, তার জন্য এদিকে ঠাকুর উঠেছে। প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ তৈরি হতে লেগেছে, কিন্তু পুরোপুরি কমপ্লিট করা হয়নি। তো আজকে রাত্রে যেহেতু পুজো হবে সেহেতু আস্তে আস্তে কমপ্লিট করছে। তো এদিকে দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমাদের যেখানে পাশে মন্দিরে ঠাকুর উঠেছে সেটাও যাব, আর তাছাড়া কালীবাড়িতে উঠেছে সেটাও দেখাবো। তো চলো একে একে দেখিনি। তো এই মন্দিরের আরেকটি নতুন ভিডিও আমার চ্যানেলে আছে, তো তোমরা গিয়ে অবশ্যই এটা দেখে নিতে পারো। তো এই রঘুনাথ বাড়ি অনেক প্রাচীন ইতিহাসের কথা সমস্ত কিছু আমার আর একটি ভিডিওতে আছে, তোমরা প্লিজ গিয়ে দেখে নাও। তো চলো এবার ঠাকুরের দর্শন করে নাও। দেখো সাজানোটাও কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে, মন্দিরটা দেখতে এত অসাধারণ লাগছে কি বলবো, সাজানোটা কিন্তু বেশ দারুণ হয়েছে।
তো রঘুনাথ বাড়ির মন্দিরের ঠাকুর তো দেখালাম, এবার চলো কালী মন্দিরের ঠাকুরটা দেখে আসি। তো লালগোলা রাজবাড়ি কালী মন্দিরে এখানে কিন্তু কোনো বাড়ি বাসন্তী পুজো হতো না, এই প্রথম উদ্যোগ তারা নিয়েছে। দু হাজার চব্বিশ সাল থেকে প্রথম এই বাসন্তী উৎসবটা, বাসন্তী পুজোটা স্টার্ট হয়েছে। তো এই প্রথমই পুজো হবে এখানে, তাই আমরা সেখানেও ঠাকুর দর্শন করে এলাম। তো চলো কালী মায়েরও দর্শন করে আসি। তো এই হলো আমাদের রাজবাড়ির মা কালী। তো চলো মন্দিরগুলোতে সব ঘোরা হলো, ঠাকুরও দেখা হলো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো আমাদের রঘুনাথ বাড়ির যে ঠাকুরটি উঠেছে তার প্যান্ডেল এখান থেকে স্টার্ট হয়েছে। তো যেহেতু বাজারে এসেছি আর দাদার মেয়ে বলেছিল ফুচকা খাবে, তো আমাদের এখানে স্পেশাল ফুচকা বলতে তরুণের ফুচকাটাই পাওয়া যায় ভালো। তো এদিকে ফুচকা আমরা দুজন খেয়ে নিয়েছি, আর বাড়ির জন্য পাপড়ি চাট আর দই ফুচকাটা নিয়ে যাচ্ছি, তো এখানে সেটাই বানিয়ে দিচ্ছে।
চলো এদিকে পাপড়ি চাট দই ফুচকা নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো লাইটিংগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো একে একে লাইটিংটা দেখতে দেখতে বাড়ি চলে যায়। দেখো পুরো দুর্গাপুজো যেমন আসলে যেমন ফিলিং হয় সেরকমই লাগছে। পুরো দিকে এত আলো আলো মনে হচ্ছে না, আর এত প্যান্ডেল, পুরো মনে হচ্ছে দুর্গাপুজোয় চলে এসেছে। তো অবশেষে চলে এসেছি বাড়ি। তো এই হচ্ছে দই ফুচকা, এইদিকে রয়েছে পাপড়ি চাট। তো চলো বাড়ির সবাই মিলে এটাকে মজা করে আড্ডা করে একসাথে খাওয়া যাক। তো এদিকে দাদার মেয়ে দই খায় না, তার জন্য ও খাবে পাপড়ি চাট, আর আমরা নিয়েছি সবাই, আমি নিয়েছি দই ফুচকা, যেটা আমরা তিনজন মিলে শেয়ার করে খাবো। ও যেহেতু দই খায় না, ওর জন্য পাপড়ি চাট আলাদা করে নেওয়া হয়েছে ওর জন্য। তো এদিকে আমি দই ফুচকা খাচ্ছি, আর ওইদিকে পাপড়ি চাট খেতে ব্যস্ত। তো এদিকে আমি দুটো করে ওদেরকে দিয়ে দিলাম, যেহেতু ফুচকা খেয়েছি এমনিতেই পেটটা ভরে আছে, তাই সবাই মিলে এটা শেয়ার করে খেয়ে নেব। তো আমাদের পয়লা বৈশাখ তো দারুণ কাটলো, হাসি মজা আড্ডায়। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।